পৃষ্ঠা 208, প্রশ্ন 11, রাওলাট সত্যাগ্রহ কি? জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের পটভূমি উল্লেখ করো। রাওলাট সত্যাগ্রহ। গান্ধীজি একসময় ভারতীয় ব্রিটিশ শাসনকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করলেও কুখ্যাত রাওলাট আইনের সুপারিশগুলো কংগ্রেসের উদীয়মান নেতা মহাত্মা গান্ধীকে বিস্মিত করে। এই আইনের পরিপ্রেক্ষিতে গান্ধীজি ব্রিটিশ শাসনকে শয়তানবাদ বলে অভিহিত করেন। ডক্টর তারাচাঁদের মতে গান্ধীজির মনের এই পরিবর্তন ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের নৈতিক ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল। তিনি আইনের বিরুদ্ধে তীব্র সত্যাগ্রহ আন্দোলন গড়ে তোলেন। এই আন্দোলনে রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। এক, প্রস্তুতি। প্রথম দিকে হোমরুল লীগের কিছু কর্মী ও কয়েকটি ইসলামপন্থী গোষ্ঠীর সমর্থন নিয়ে গান্ধীজি রাওলাট সত্যাগ্রহে সামিল হন। অহিংস উপায়ে ও শান্তিপূর্ণভাবে আইন অমান্য করে কারাবরণ করা ছিল রাওলাট সত্যাগ্রহের প্রধান কর্মপন্থা। মার্চ এপ্রিলের মধ্যে তিনি দিল্লি, বোম্বাই, এলাহাবাদ, লখনৌ ও দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করে আন্দোলনের সমর্থনে ব্যাপক প্রচার চালান। এই উদ্দেশ্যে বিভিন্ন প্রচার পুস্তিকাও প্রকাশিত হয়। দুই, কংগ্রেসের উদ্যোগ। রাওলাট সত্যাগ্রহের মাধ্যমে গান্ধীজি জাতীয় কংগ্রেসকে প্রত্যক্ষ ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করে। কংগ্রেসের আন্দোলনকে শহরে গ্রামে শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র প্রভৃতি সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। এইভাবে কংগ্রেস তার দুর্বলতা কাটিয়ে জাতীয় রাজনীতিতে আবার সক্রিয় হয়ে ওঠে। তিন, সত্যাগ্রহ সভা। রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর উদ্দেশ্যে গান্ধীজির সভাপতিত্বে সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠিত হয়। রাওলাট সত্যাগ্রহ শুরু হয়। এর সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় বোম্বাই শহরে। চার, ধর্মঘট। গান্ধীজির ডাকে 6 এপ্রিল 1919-এ সারা দেশে অভূতপূর্ব স্বতঃস্ফূর্ত ধর্মঘট পালিত হয়। এটি ছিল প্রথম সর্বভারতীয় ধর্মঘট। দিল্লিতে পুলিশের গুলিতে 8 জন নিহত, প্রায় 100 জন আহত হলে আন্দোলনের তীব্র আকার ধারণ করে। এই হত্যাকাণ্ডের পরিবর্তে দিল্লি অন্তত 7 দিন অচল থাকে। 10ই এপ্রিল পুলিশ গান্ধীজিকে গ্রেপ্তার করলে দেশে বিক্ষোভ জ্বলে ওঠে। 5, মুসলিমদের ভূমিকা। মুসলিম সম্প্রদায়ের একটি বড় অংশ রাওলাট সত্যাগ্রহে সামিল হয়। জাফর আলী খান, কবি মোহাম্মদ ইকবাল, যুবনেতা আনসারি প্রমুখ মুসলিম নেতৃত্ব মুসলিম সম্প্রদায়ের মধ্যে রাওলাট সত্যাগ্রহের প্রসার ঘটান। প্রসঙ্গত উল্লেখ্য যে সারা দেশে এত তীব্র আন্দোলন সত্ত্বেও সরকার কিন্তু রাওলাট আইন প্রত্যাহার করেনি। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের পটভূমি। ব্রিটিশ সরকার 1919 খ্রিস্টাব্দে তীব্র দমনমূলক রাওলাট আইন পাশ করলে এই আইনের বিরুদ্ধে পাঞ্জাবে প্রতিবাদ আন্দোলন ভয়াবহ আকার ধারণ করে। পাঞ্জাবের রাওলাট বিরোধী আন্দোলনের সর্বাধিক উল্লেখযোগ্য ও মর্মান্তিক ঘটনা ছিল 13ই এপ্রিল 1919-এ জালিয়ানওয়ালাবাগে একটি শান্তিপূর্ণ জমায়েতে ইংরেজি পুলিশের নির্বিচার গুলি চালনা, এর ফলে অন্তত 1000 মানুষের মৃত্যু। পৃষ্ঠা 209। এই ভয়াবহ হত্যাকাণ্ডের পটভূমি নিচে উল্লেখ করা হলো।
১. পাঞ্জাবে নির্যাতন। জুলুম চালিয়ে যুদ্ধের জন্য পাঞ্জাব থেকে সেনা অর্থ সংগ্রহ, গদর বিদ্রোহ প্রতিরোধ প্রভৃতি উদ্দেশ্যে সরকার পাঞ্জাবে তীব্র দমনপীড়ন চালালে পাঞ্জাব ক্ষুব্ধ হয়ে ওঠে। পাঞ্জাবের কর্মচ্যুত সেনাদের সমাবেশে ক্ষোভ তীব্র হয়। এই অবস্থায় পাঞ্জাবের গভর্নর মাইকেল ও ডায়ারের অত্যাচারী শাসন পাঞ্জাবকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করে। ২. রাওলাট আইন। ভারতীয়দের স্বাধীনতা হরণ অধিকার হরণ করে রাওলাট আইন কঠোর হাতে দমনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার 1919-এ নগ্ন সাম্রাজ্যবাদী রাওলাট আইন প্রবর্তন করেন। এই নিষ্ঠুর দমনমূলক আইনের বিরুদ্ধে দেশের সর্বস্তরের মানুষ প্রতিবাদে সরব হয়ে ওঠে। এই আইনের প্রতিবাদে পাঞ্জাব বারুদের স্তূপে পরিণত হয়। তিন নেতৃবৃন্দের গ্রেপ্তার। পিপলস কমিটি নামে একটি গণসংগঠন লাহোর ও অমৃতসরে রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে। রাওলাট আইনের বিরুদ্ধে পাঞ্জাবে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়লে আন্দোলন ও হিংসাত্মক কর্মকাণ্ডে মদদ দেওয়ার অভিযোগে সরকার অমৃতসরের দুই নেতা ডক্টর সৈফুদ্দিন কিচলু ও ডক্টর সত্যপালকে 10 এপ্রিল 1919 খ্রিস্টাব্দে গ্রেপ্তার করে। ফলে পাঞ্জাবের সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। এদিকে গান্ধীজিকে গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়লে লাহোরে ব্যাপক ধর্মঘট শুরু হয়। পাঞ্জাবের বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধে বেঁধে যায়। উত্তেজিত জনতা সরকারি অফিস, আদালত, টেলিফোন, টেলিগ্রাফ লাইন ও অন্যান্য সরকারি সম্পত্তিতে আক্রমণ চালায়। ৪. অমৃতসরের সামরিক শাসন। রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন ক্রমশ জোরদার হয়ে উঠলে ব্রিগেডিয়ার জেনারেল মাইকেল ও ডায়ারের নেতৃত্বে সামরিক বাহিনী অগ্রসর শহরে শাসনভারের হাতে তুলে দেওয়া হয়। এই বাহিনী অমৃতসরে সামরিক আইন জারি করে। 11 এপ্রিল শহরে জনসভা এবং সমাবেশ নিষিদ্ধ করে। উপসংহার। রাওলাট সত্যাগ্রহ আন্দোলনের নেতৃত্ব দিয়ে গান্ধীজি স্বাধীনতা আন্দোলনের পাদপ্রদীপের সামনে উঠে আসেন। ডক্টর রবীন্দ্র কুমার বলেন যে এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে গান্ধীজি প্রমাণ করেন যে সর্বভারতীয় নেতৃত্ব গ্রহণের যোগ্যতা তার আছে। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের ঘটনা ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলনে ঘৃতাহুতি দেয়। অবশ্য রাওলাট সত্যাগ্রহে হিংসা প্রবেশ ঘটলে গান্ধীজি মর্মাহত হয়ে 1919 খ্রিস্টাব্দের জুলাই মাসে এই আন্দোলন প্রত্যাহার করে নেয়। প্রশ্ন 12, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের বিবরণ দাও। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছিল? সূচনা। ব্রিটিশ সরকার 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইন নামে এক নগ্ন দমনমূলক আইন পাশ করলে সারা ভারতে প্রতিবাদের ঢেউ বয়ে যায়। এই আইনের বিরুদ্ধে পাঞ্জাবে প্রতিবাদ আন্দোলন ভয়াবহ আকার ধারণ করলে সরকার আন্দোলন প্রতিহত করতে নিষ্ঠুর দমননীতির আশ্রয় গ্রহণ করে। এই দমননীতির সর্বাধিক উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিবরণ কি? পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের মাঠে 13 এপ্রিল 1919-এ হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। এই হত্যাকাণ্ডের বিবরণ নিচে উল্লেখ করা হলো। ১.
ডায়ারের নগ্ন শাসন। 11 এপ্রিল 1919-এর পূর্বে কয়েকদিন পাঞ্জাবের অমৃতসরে মোটামুটি শান্তি ছিল, কিন্তু সামরিক শাসন ব্রিগেডিয়ার জেনারেল মাইকেল ও ডায়ার অমৃতসরে শাসনভার গ্রহণের পর থেকে পরিস্থিতি পরিবর্তন ঘটে। তিনি 12 এপ্রিল অমৃতসরে নির্বিচারে গ্রেপ্তার শুরু করেন এবং সভা সমিতির উপর নিষেধাজ্ঞা জারি করেন। 2 সমাবেশ। ডায়ার কর্তৃক সভা সমিতির উপর নিষেধাজ্ঞার খবর ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে সর্বত্র প্রচারিত হয়নি। এই অবস্থায় কুখ্যাত রাওলাট আইন, ব্রিটিশ সরকারের তীব্র দমনপীড়ন প্রভৃতি প্রতিবাদে অমৃতসরের পূর্ব দিকে অবস্থিত জালিয়ানওয়ালাবাগের মাঠে পূর্ব নির্ধারিত একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। 13 এপ্রিল অনুষ্ঠিত এই শান্তিপূর্ণ প্রতিবাদে সমাবেশে প্রায় 10,000 নিরস্ত্র মানুষ যোগ দেয়। 3 পুনর্মিলন। গুলিবর্ষণ। জালিয়ানওয়ালাবাগের মাঠে সভা শুরু হওয়ার পর জেনারেল ডায়ার বিরাট সেনাবাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন এবং আগে থেকে কোনো সতর্কবার্তা না দিয়ে সেনাবাহিনীকে সমাবেশের জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেন। 50টি রাইফেল থেকে অন্তত 10 মিনিট ধরে প্রায় 1600 রাউন্ড গুলি চলে। 4 হত্যালীলা। জালিয়ানওয়ালাবাগের সমাবেশ স্থলটি চারদিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল। সভাস্থলে প্রবেশের জন্য মাত্র একটি এবং সভাস্থল থেকে বেরোনোর 4টি সরু গলিপথ ছিল। ফলে অধিকাংশ মানুষ মাঠ থেকে দ্রুত পালাতে ব্যর্থ হয় এবং সেনাবাহিনী গুলিতে অসংখ্য মানুষের মৃত্যু হয়। সরু গলিপথে গুলিবিদ্ধ হয়ে বহু লোকের মৃত্যু হয়। গুলিবর্ষণের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে কিছু মানুষ প্রাচীর অতিক্রম করে কুয়োয় ঝাঁপ দেয় এবং পৃষ্ঠা 210 সেখানেই মারা যায়। সরকারি হিসেবে মৃতের সংখ্যা 379 জন এবং আহতের সংখ্যা 1200 জন, কিন্তু প্রকৃতপক্ষে শিশু, নারী সহ অন্তত 1000-এর বেশি মানুষ ঘটনাস্থলে মারা গিয়েছিল। এই ঘটনা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নামে পরিচিত। এই ঘটনা খুবই নিন্দনীয় ছিল। 5 সান্ধ্য আইন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর থেকে সান্ধ্য আইন জারি করে, ফলে শহরে কেউ বাড়ি থেকে বেরিয়ে নিকটজনের মৃতদেহ বাড়ি নিতে বা আহতের সেবা করতে পারেনি। 6 পাঞ্জাবের অন্যত্র নিষ্ঠুরতা। সামরিক বাহিনী অমৃতসরের বাইরে পাঞ্জাবের অন্যত্র চূড়ান্ত অত্যাচার ও নির্যাতনে চালায়। মার্শাল ল কমিশন 1919-এ গঠন করে। মৃত্যুদণ্ড, বেত্রাঘাত, হাতে পায়ে শেকল বেঁধে অত্যাচার প্রভৃতি নির্যাতন ব্যাপক মাত্রায় চলতে থাকে। হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিক্রিয়া। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের ঘটনায় ভারতবাসীর কাছে ব্রিটিশ শাসনের প্রকৃত নগ্ন রূপটি প্রকাশ্যে বেরিয়ে পড়ে। সরকার জালিয়ানওয়ালাবাগের সভায় গুলি চালানোর ঘটনাকে সমর্থন করে। ভারত সচিব মন্টেগু হত্যাকাণ্ডের ঘটনাকে নিবারণমূলক হত্যাকাণ্ড বলে অভিহিত করেন। তবে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশে বিদেশে সর্বত্র প্রতিবাদের ঝড় ওঠে। ভারতীয়রা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে, যেমন 1 ক্ষোভ বিক্ষোভ। জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পরিবর্তে সারা ভারত ক্ষোভ, ক্রোধ ও ঘৃণায় ফেটে পড়ে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই হত্যাকাণ্ডের ঘটনা ভারতের যে মহাযুদ্ধে আগুন জ্বালিয়ে দেয় তা উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে ছড়িয়ে পড়ে সবার হৃদয়কে আন্দোলিত করে। ঐতিহাসিক বিপিনচন্দ্র বলেছেন যে পাঞ্জাবের ঘটনা দেশের সাধারণ মানুষের কাছে সভ্যতা ও সাম্রাজ্যবাদের মুখোশ পরা বিদেশি শাসনের কুৎসিত ভয়াবহ রূপটি তুলে ধরে। 2 উপাধি ত্যাগ। জালিয়ানওয়ালাবাগের পৈশাচিক ও ঘৃণ্য হত্যাকাণ্ডের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি। 2 উপাধি ত্যাগ। জালিয়ানওয়ালাবাগে পৈশাচিক ও ঘৃণ্য হত্যাকাণ্ডের প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ঘৃণা ভরে ত্যাগ করে দেন। গান্ধীজিও ব্রিটিশদের দেওয়া কাইসারি হিন্দ ত্যাগ করে দেন। এই সময় ব্রিটিশ শাসনকে ঈশ্বরের আশীর্বাদ মনে করা গান্ধীজির নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ the young India পত্রিকায় লেখেন যে এই শয়তান সরকারের সংশোধন অসম্ভব, একে অবশ্যই ধ্বংস করতে হবে। 3 কংগ্রেসের প্রতিবাদ। জাতীয় কংগ্রেস জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করে। কংগ্রেস নেতা CF Andrews এই ঘটনাকে কসাইখানার গণহত্যার সমতুল্য বলে নিন্দা করেন। ব্রিটিশ সরকারের উপর আস্থা হারিয়ে কংগ্রেস নিজের উদ্যোগে হত্যাকাণ্ডের বিষয়টি তদন্ত কমিটি গঠন করে। এই কমিটি 1920 খ্রিস্টাব্দের 25শে মার্চ তার রিপোর্টে হত্যাকাণ্ডের জন্য ডায়ারকে দোষী সাব্যস্ত করে তাকে শাস্তিদানের সুপারিশ করে। উপসংহার। বহু ইংরেজও জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের ঘটনাকে অত্যন্ত মর্মান্তিক ও নজিরবিহীন বলে নিন্দা করেন। এই হত্যাকাণ্ডের ঘটনায় গোটা বিশ্ব শিহরিত হয়। ভাবি ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল বলেছেন যে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের মতো মর্মান্তিক ঘটনা ব্রিটিশ সাম্রাজ্যে কখনো ঘটেছে বলে আমার মনে হয় না। এ ঘটনা খুবই অস্বাভাবিক এবং পাশবিক। তবে জালিয়ানওয়ালাবাগের ঘটনার পর গান্ধীজি রাওলাট সত্যাগ্রহে হিংসা দেখা দিলে তিনি 18 এপ্রিল 1919 খ্রিস্টাব্দে আন্দোলন প্রত্যাহার করে নেন। প্রশ্ন 13, মিরাট ষড়যন্ত্র মামলার 1929-এ প্রেক্ষাপট ও পরিণতি সম্পর্কে আলোচনা করা হলো। ভারতে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের একটি উল্লেখযোগ্য ধারা ছিল কমিউনিস্টদের নেতৃত্বাধীন আন্দোলন। 1925-এর 26শে ডিসেম্বর কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে এই পার্টি দেশের কৃষক ও শ্রমিকদের স্বার্থে জাতীয় আন্দোলনে সামিল করার চেষ্টা চালিয়ে যায়। বামপন্থা আদর্শের প্রসার এবং কমিউনিস্ট পার্টির ব্যাপক শ্রমিক আন্দোলন ব্রিটিশ সরকারের পক্ষে ভীতির কারণ হয়ে ওঠে। 1928-এ ডিসেম্বর মাসে কলকাতার জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশন বসে। ভারতের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে প্রায় 25,000 শ্রমিক এই অধিবেশনে যোগ দেয় এবং পূর্ণ স্বাধীনতা এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রকে তাদের মূল লক্ষ্য বলে ঘোষণা করে। ভারতের কমিউনিস্ট পার্টি অর্থাৎ বামপন্থা প্রসার এবং কমিউনিস্ট পার্টির নেতৃত্বে ব্যাপক শ্রমিক আন্দোলন ব্রিটিশ সরকারের পক্ষে আশঙ্কার কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য সরকার এদেশে বামপন্থার অগ্রগতি ও শ্রমিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। এর মধ্যে অন্যতম ছিল মিরাট ষড়যন্ত্র মামলা 1929। মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট। ব্রিটিশ সরকার 33 জন কমিউনিস্ট নেতার বিরুদ্ধে 1929-এ মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। প্রশ্ন 211, এক শ্রমিক আন্দোলন।
হুইটলি কমিশন গঠন করে। এর দ্বারা সরকার প্রমাণ করার চেষ্টা করে যে শ্রমিকদের উন্নতির বিষয়ে জাতীয় নেতৃবৃন্দের চেয়ে সরকারই বেশি আগ্রহী, কিন্তু শ্রমিকরা এই কমিশন বর্জন করে। 3. শ্রমিক স্বার্থ বিরোধী আন্দোলন। বড়লাট লর্ড আরউইন শিল্পবিরোধী বিল ও জননিরাপত্তা বিল নামে শ্রমিক স্বার্থ বিরোধী দুটি আইন পাশের উদ্যোগ নেন। শিল্পবিরোধী বিলের দ্বারা শ্রমিকদের ধর্মঘট বেআইনি ঘোষিত হয় এবং সালিসি কমিটির মাধ্যমে শ্রমিক মালিক বিরোধী মীমাংসার কথা বলা হয়। জননিরাপত্তা বিলের দ্বারা কমিউনিস্টদের দমনের উদ্যোগ নেওয়া হয়। 4. মামলা। কমিউনিস্টদের কার্যকলাপ ও শ্রমিক আন্দোলন দমন করার উদ্দেশ্যে সরকার 1929 খ্রিস্টাব্দে ভাঙ্গে সহ 32 জন কমিউনিস্ট শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে। এটি মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। অভিযুক্ত 33 জন কমিউনিস্ট নেতার মধ্যে অন্যতম ছিলেন মুজফ্ফর আহমেদ, শিবনাথ বন্দ্যোপাধ্যায়, ধরণী গোস্বামী, শ্রীপাদ অমৃত ডাঙ্গে, PC Joshi, Gangadhar অধিকারী প্রমুখ। অভিযুক্তদের মধ্যে 3 জন ব্রিটিশ নাগরিকও ছিলেন। এরা হলেন Philip Spratt, Benjamin Francis Bradley এবং লেস্টার হাচিনসন। মিরাট ষড়যন্ত্র মামলার পরিণতি। মিরাট ষড়যন্ত্র মামলা 1929 থেকে 1933 পর্যন্ত চলে। এই মামলায় গ্রেপ্তার হওয়া কমিউনিস্ট নেতাদের পক্ষে সওয়াল করেন জওহরলাল নেহেরু, MC Chagla প্রমুখ। মামলার পরিণতি কমিউনিস্টদের পক্ষে মোটেই ভালো হয়নি। যেমন এক মামলার রায় 1933-এ মিরাট ষড়যন্ত্র মামলার রায় কমিউনিস্ট পার্টির যাবতীয় প্রচার কার্য নিষিদ্ধ করা হয়। বিভিন্ন কমিউনিস্ট নেতাদের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ঘোষণা করা হয়। দীর্ঘমেয়াদী কারাদণ্ড প্রাপ্ত নেতাদের মধ্যে অন্যতম ছিলেন Muzaffar Ahmad, Shaukat Osmani, K N. Jogalekar, Shripad Amrit Dange, Shibnath Bandyopadhyay, Dharani Goswami, PC Joshi, Gangadhar Adhikari, Philip Spratt প্রমুখ। 2. গান্ধীজির ভূমিকা। কংগ্রেস নেতা গান্ধীজি মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত কমিউনিস্ট নেতাদের পক্ষ সমর্থন করেন। তিনি জেলে গিয়ে বন্দী নেতাদের শুভেচ্ছা জানান। 3. অন্যান্য পদক্ষেপ। ভারতের কমিউনিস্ট আদর্শের প্রসার, শ্রমিক ইউনিয়নগুলির সক্রিয়তা, শ্রমিক আন্দোলন প্রভৃতি স্তব্ধ করতে সরকার মিরাট ষড়যন্ত্র মামলার পাশাপাশি আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। 4. পার্টির ওপর নিষেধাজ্ঞা। বিভিন্ন কমিউনিস্টের ওপর কারাদণ্ড সত্ত্বেও 1934 খ্রিস্টাব্দ থেকে কমিউনিস্ট দলের প্রভাবে আন্দোলনের গতি বৃদ্ধি পায়। শ্রমিক আন্দোলনে কমিউনিস্ট দলের প্রভাব লক্ষ্য করে সরকার 1934-এ 23শে জুলাই কমিউনিস্ট পার্টি তার সকল শাখা সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু তা সত্ত্বেও যুবক শ্রমিক শ্রেণীর মধ্যে কমিউনিস্ট দলের প্রভাব অক্ষুণ্ণ ছিল। 5. বামপন্থী আদর্শের প্রসারে পরোক্ষ সহায়তা। মিরাট ষড়যন্ত্র মামলা ভারতীয় বামপন্থা প্রসারে পরোক্ষভাবে সহায়তা করে। জেলে বন্দী বামপন্থী নেতাদের কাছে আদর্শ ও বক্তব্য সংবাদপত্রের মাধ্যমে দেশবাসীর কাছে পৌঁছলে ভারতের সমাজতন্ত্রের আদর্শ দ্রুত প্রসার লাভ করে। উপসংহার। মিরাট ষড়যন্ত্র মামলা পরোক্ষভাবে ভারতে বামপন্থা প্রসারে সহায়তা করে। জেলে বন্দী বামপন্থী নেতাদের আদর্শ ও বক্তব্য সংবাদপত্রের মাধ্যমে দেশবাসীর কাছে পৌঁছলে ভারতের সংবাদপত্রে সমাজতন্ত্রের আদর্শ দ্রুত প্রসার লাভ করে। ফলে স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্ট আন্দোলনের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
প্রশ্ন 14, বিভাজন ও শাসননীতি বলতে কী বোঝায়? ব্রিটিশ সরকার কী কারণে ভারতে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিভেদ বৃদ্ধির চেষ্টা করে? ব্রিটিশ সরকারের উদ্যোগে ভারতে সাম্প্রদায়িক বিভেদ নীতি প্রসারের পরিচয় দাও। বিভাজন ও শাসন নীতি। সুপ্রাচীন কাল থেকে ভারতে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বজায় থাকলেও ব্রিটিশ শাসনকালে সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে সুকৌশলে এই সম্প্রীতি ধ্বংস করে। পৃষ্ঠা 212 এবং হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদের প্রাচীর গড়ে তোলে। মূলত ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন দুর্বল করে এদেশে ব্রিটিশ শাসনকে নিরাপদ ও দীর্ঘস্থায়ী করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ভারতে জাতি, ধর্ম, ভাষা প্রভৃতির মধ্যে বিভেদ বৃদ্ধির উদ্যোগ নেয়। স্যার জন স্ট্রাচে এই সময় লেখেন যে ভারতে পরস্পর বিরোধী বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর অস্তিত্ব আমাদের পক্ষে একটি দারুণ সুবিধা। সাম্প্রদায়িক বিভেদ বৃদ্ধির উদ্দেশ্যে সরকার রাজনৈতিক ক্ষেত্রে ভারতের এক জাতির বিরুদ্ধে অন্য জাতিকে এবং এক ধর্মের বিরুদ্ধে অন্য ধর্মকে ব্যবহার করে। ভারতে ব্রিটিশদের এই শাসন পদ্ধতি বিভাজন ও শাসন নীতি নামে পরিচিত। সাম্প্রদায়িক বিভেদ বৃদ্ধির কারণ। ঊনবিংশ শতকের প্রথমার্ধে ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনে হিন্দু, মুসলিম অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ বিশেষ প্রকট ছিল না। সরকারের উদ্দেশ্যমূলকভাবে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা চালায়নি। কিন্তু পরবর্তীকালে সরকার হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির উদ্যোগ নেয়। সরকারের উদ্যোগে বিভিন্ন কারণ ছিল, যেমন ১. এলফিনস্টোনের ভূমিকা। বোম্বাইয়ের ব্রিটিশ গভর্নর এলফিনস্টোন 1819 থেকে 1827 খ্রিস্টাব্দ সরকারকে বোঝানোর চেষ্টা করেন যে ভারতে ব্রিটিশ শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য প্রাচীন রোমান সাম্রাজ্য অনুসৃত বিভাজন ও শাসননীতি প্রয়োগ করা দরকার। তার মতামত সরকারকে বিশেষভাবে প্রভাবিত করে। ২. মহাবিদ্রোহ, হিন্দু মুসলিম ঐক্য। হিন্দু মুসলিম সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে 1857 মহাবিদ্রোহকে অত্যন্ত শক্তিশালী করে তোলে। হিন্দু মুসলিম সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে মহাবিদ্রোহে ভারতীয় ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দেয়। তাই বিদ্রোহ দমনে সরকার হিন্দু মুসলিম নির্বিশেষে শাস্তি দেয়। এই উদ্দেশ্যে শুধু দিল্লিতেই 27,000 মুসলমানকে ফাঁসি দেওয়া হয়। এই সময় থেকে সরকার হিন্দু মুসলিম ঐক্য ধ্বংস করার প্রয়োজন বোধ করে। ৩. আলিগড় আন্দোলনের ভূমিকা। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে স্যার সৈয়দ আহমেদের 1817 থেকে 1898 উদ্যোগে আলিগড় আন্দোলনের মাধ্যমে ভারতে সাম্প্রদায়িক রাজনীতির বিকাশ ঘটে। প্রকৃতপক্ষে আন্দোলনের মাধ্যমে সৈয়দ আহমেদ ভারতের দ্বিজাতি তত্ত্বের সূত্রপাত ঘটান। ইতিমধ্যে ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল হলে এদেশে ব্রিটিশ শাসনের অস্তিত্ব বিপন্ন হবে। ঠিক এই পরিস্থিতিতে আলিগড় আন্দোলনের নেতারা হিন্দু ও কংগ্রেস বিরোধী হয়ে উঠলে ভারতে ব্রিটিশ সরকারের বিশেষ সুবিধা হয়। সাম্প্রদায়িক বিভেদ নীতির প্রসার। ব্রিটিশ সরকার 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর থেকে শুরু করে স্বাধীনতা লাভের পূর্ব পর্যন্ত ভারতের সাম্প্রদায়িক বিভেদ নীতি প্রয়োগ করে। 1870-এর দশক থেকে ব্রিটিশ সরকারের দৃষ্টিভঙ্গি পরিবর্তন ঘটে। হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ আন্দোলনের সম্ভাবনা দূর করতে সরকার মুসলিম সম্প্রদায়কে তোষণ করে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক বিভেদকে বৃদ্ধি করার উদ্যোগ নেয়। এই সময়কালে সরকার কর্তৃক ব্যবহৃত বিভেদ নীতিকে তিনটি পর্যায়ে বিভক্ত করা যায়, যথা ১. প্রথম পর্যায় 1857 খ্রিস্টাব্দের পর থেকে মোটামুটিভাবে 1870 খ্রিস্টাব্দ পর্যন্ত সরকারের কর্তৃক গৃহীত সাম্প্রদায়িক বিভেদ নীতি প্রথম পর্যায়ভুক্ত করা হয়। জন লরেন্স 1864 থেকে 69 খ্রিস্টাব্দে এদেশের সর্বপ্রথম পাঞ্জাবের সেনাবাহিনীতে বিভাজন ও শাসন নীতি কার্যকরী করেন। এই পর্বে ব্রিটিশ বিভেদ নীতি হিন্দু সম্প্রদায়ের স্বার্থে এবং মুসলিমদের হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে প্রয়োগ করা হতো। ব্রিটিশরা প্রথমে মুসলিমদের আধিপত্য ধ্বংস করে ভারতের সাম্রাজ্যের প্রসার ঘটিয়েছিল। প্রথম দিকে ব্রিটিশ প্রশাসনের নিম্নস্তরে বিভিন্ন পদে কাজের জন্য শিক্ষিত হিন্দু ব্রাহ্মণরা অপরিহার্য হয়ে উঠেছিল। তাই স্বাভাবিকভাবে এই পর্যায়ে ব্রিটিশরা হিন্দুদের প্রতি সদয় ছিল। এই সময় হিন্দুদের প্রতি তোষণ নীতি গ্রহণ করা হয়। তখন লর্ড এলেনবরা বলেন যে মুসলিম সমাজে মৌলিকভাবে আমাদের প্রতি শত্রুভাবাপন্ন, তাই আমাদের আসল লক্ষ্য হবে হিন্দুদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। ২. দ্বিতীয় পর্ব। 1870 খ্রিস্টাব্দের পর থেকে ব্রিটিশ সরকারের বিভেদ নীতির প্রকৃতি বদলাতে থাকে। সরকার হিন্দু তোষণের পরিবর্তে মুসলিম তোষণের পরিবর্তে মুসলিমদের তোষণের নীতি গ্রহণ করে। স্যার উইলিয়াম লি নামে জনৈক উচ্চপদস্থ ব্রিটিশ কর্তা 1900 খ্রিস্টাব্দে লক্ষ্য করেন যে 1869 থেকে 1899 এর মধ্যবর্তী সময় শিক্ষাক্ষেত্রে ব্রিটিশ প্রশাসনে ব্রাহ্মণদের আধিপত্য অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই সময় WW Hunter তার the Indian মুসলমানস 1871 গ্রন্থে মুসলিমদের প্রতি সরকারের নীতি পরিবর্তনের দাবি জানান। বিভেদ নীতির প্রতি মুসলিমদের উৎসাহী করে তোলার উদ্দেশ্যে লর্ড মেয়ো 1869 থেকে 1872-কে ভারতকে দারুল ইসলাম বা ইসলামের দেশের পরিবর্তে দারুল হার্ব বা শত্রুর দেশ বলে প্রচারে উস্কানি দেন। লর্ড রিপন এক আইন প্রণয়নের মাধ্যমে 1882-তে মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করেন এবং স্থানীয় স্বায়ত্তশাসনে মুসলিমদের আরও বেশি করে সুযোগ দেওয়ার সুপারিশ করেন। লর্ড ডাফরিন মুসলিমদের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বলেন যে 5 কোটি মানুষ নিয়ে মুসলিমরা নিজেরাই একটি জাতি, খুব শক্তিশালী একটি জাতি। পৃষ্ঠা 213। 3. তৃতীয় পর্ব। তৃতীয় পর্যায়ে বিংশ শতকের দ্বিতীয় দশক থেকে সরকার উচ্চবর্ণের হিন্দুদের বিরুদ্ধে মুসলিম শোষণের পাশাপাশি পিছিয়ে পড়া হিন্দু ও অন্যান্য সম্প্রদায়গুলিকেও তোষণ করতে শুরু করে। উপসংহার। লর্ড কার্জনের আমলে সরকারের সাম্প্রদায়িক বিভেদ তীব্র আকার ধারণ করে। পরবর্তীকালে মুসলিম লীগের প্রতিষ্ঠা 1906 হলে সরকারের বিভেদ নীতি প্রয়োগ করে বারংবার মুসলিম লীগ তথা মুসলিম সম্প্রদায়কে তোষণ করে হিন্দু মুসলিম বিভেদ বৃদ্ধির চেষ্টা চালায়। এর দ্বারা ব্রিটিশ বিরোধী আন্দোলনকে যথেষ্ট দুর্বল করতে সরকার বেশ কয়েকবার সফল হয়।
আগের ফাইলটির 12 মিনিট 52 সেকেন্ডের মাথায় 13 নম্বর প্রশ্নর মিরাট ষড়যন্ত্র মামলা 1929 খ্রিস্টাব্দে প্রেক্ষাপট ও পরিণতি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটির 211 পৃষ্ঠায় দুটি পয়েন্ট ছিল, অর্থাৎ মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট, ব্রিটিশ সরকার 33 জন কমিউনিস্ট নেতার বিরুদ্ধে 1929-এ মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এই মামলার প্রেক্ষাপট উল্লিখিত হলো। এরপর দুটি পয়েন্ট আছে, 1 এবং 2, শ্রমিক আন্দোলন এবং হুইটলি কমিশন, যা আগের ফাইলের ওই প্রশ্ন সংখ্যা 13-র মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট ও পরিণতি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটির 3 নম্বর পয়েন্ট শ্রমিক স্বার্থ বিরোধী আইন, তার আগে এই দুটি ফাইল যুক্ত হবে। ফাইল দুটি এখানে পড়া হলো। 1. শ্রমিক আন্দোলন। ভারতে বিভিন্ন কলকারখানায় কমিউনিস্ট পার্টির নেতৃত্বে শ্রমিক অসন্তোষ বাড়তে থাকে। কমিউনিস্ট নেতৃবৃন্দ শ্রমিকদের অভাব অভিযোগ নিয়ে আন্দোলনে সরব হলে ভারতের বিভিন্ন কলকারখানায় শ্রমিকরা কমিউনিস্ট পার্টির নেতৃত্বে আন্দোলনে সামিল হয়। শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদান, কাজের সময় হ্রাস, বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথা বিলোপ, সংবাদপত্র, বাক স্বাধীনতা, ট্রেড ইউনিয়নের স্বাধীনতা প্রভৃতি দাবিতে বিভিন্ন স্থানে শ্রমিক আন্দোলন শুরু হয়। শ্রমিক আন্দোলনের ধারাবাহিক প্রসারে সরকার আতঙ্কিত হয়ে পড়ে। 2. Whitley commission. শ্রমিকদের ক্ষোভ বৃদ্ধি ও আন্দোলনের প্রসারের পরিপ্রেক্ষিতে সরকার তাদের ক্ষোভ ও আন্দোলন দমনের উদ্যোগ নেন। এই উদ্দেশ্যে সরকার 1929-এ হুইটলি কমিশন গঠন করে। এর দ্বারা সরকার প্রমাণ করার চেষ্টা করে যে শ্রমিকদের উন্নতি বিষয়ে জাতীয় নেতৃবৃন্দের চেয়ে সরকারই বেশি আগ্রহী, কিন্তু শ্রমিকরা এই কমিশন বর্জন করে। এরপর আগের ফাইলটির ওই 12 মিনিট 52 সেকেন্ডের মাথায় পৃষ্ঠা 211 3 নম্বর শ্রমিক স্বার্থ বিরোধী আইন এরপর থেকে যুক্ত হবে। মাঝের এই দুটি অংশ আগের ফাইলের সাথে যোগ করা হোক।